নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বান কাটানোর যে সিরিজটা চলছে এটা তার চতুর্থ পর্ব। এর আগে তিনটে মন্ত্র আমি দিয়েছি। এক হচ্ছে মা বগলামুখী মন্ত্র, দুই হচ্ছে ভগবান নৃসিংহদেবের মন্ত্র, তিন হচ্ছে মা দুর্গার মন্ত্র। এবার 4 নম্বর যে মন্ত্রটা, যে বিদ্যাটা আমি দিচ্ছি সেটা হচ্ছে কালরুদ্র ভৈরবের মন্ত্র। কালরুদ্র ভৈরব হচ্ছে ভগবান শিবের একটি উগ্র রূপ। দশমহাবিদ্যার দেবী মা ছিন্নমস্তার ভৈরব হচ্ছে কালরুদ্র ভৈরব। প্রচন্ড ক্রোধ এবং প্রচন্ড তেজ এবং শত্রু বিনাশ করার জন্য এবং জগৎ সংসারকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করার জন্য এবং 51 সতীপীঠকে রক্ষা করার জন্য ভগবান শিবের থেকে কালরুদ্র ভৈরব আবির্ভূত হয়েছিলেন। এই কালরুদ্র ভৈরব এবং কাল ভৈরব এই দুজনের মধ্যে কিন্তু কিছুটা পার্থক্য আছে। কাল ভৈরব হচ্ছে ভগবান শিব, এটা আমি ডিটেলসে পরবর্তীকালে আলোচনায় আসবো, ঠিক আছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্ষতি কাটানো বা বান কাটানোর মন্ত্র, ঠিক আছে। এই 4 নম্বর মন্ত্রটা দিচ্ছি কালরুদ্র ভৈরবের ক্ষতি কাটানোর মন্ত্র বা অশুভ শক্তি বিনাশক মন্ত্র। ওম কাল রুদ্র ভৈরবায় শ্মশান বাসিন্নয় মম প্রতি সর্ব অশুভ শক্তি বিনাশয় বিনাশয় কুরু কুরু স্বাহা। ওম কাল রুদ্র ভৈরবায় শ্মশান বাসিন্নৈ মম প্রতি সর্ব অশুভ শক্তি বিনাশয় বিনাশয় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা প্রত্যহ 1008 বার জপ করো, ঠিক আছে। শিবের, ভগবান শিবের পুজোর যে সমস্ত তিথি নক্ষত্রগুলো আছে পঞ্জিকা থেকে দেখে নাও বা গুরুর কাছ থেকে জেনে নাও, বা যে কোনো সোমবার থেকে শুরু করতে পারো। বাবাকে প্রসন্ন করা খুব সোজা, তিনি ভোলানাথ, তার যত উগ্র রূপ তার হৃদয় ততই কোমল, ঠিক আছে। তাই বাবাকে সন্তুষ্ট করা খুব সহজ, কিন্তু জপটা নিত্য করতে হবে সেবা ভক্তি ভাব নিয়ে। এবং সোমবার বা পূর্ণিমা বা শিব চতুর্দশী বা অঘোর চতুর্দশী এই সমস্ত তিথিগুলোতে বাবাকে পায়েস ভোগ দেবে, হয় ক্ষীর, না হলে বাড়িতে চালের তৈরি গোবিন্দভোগের চাল দিয়ে পায়েস করে বাবাকে নিবেদন করবে। 5টা ফল 5টা মিষ্টি দিয়ে বাবাকে এমনি পুজো দিতে পারো, কিন্তু বিশেষ বিশেষ তিথি নক্ষত্রে বাবাকে চালের পায়েস বা ক্ষীরের পায়েস ভোগ দিলে বাবা প্রসন্ন হয়ে যান, ঠিক আছে। এবং কালরুদ্র ভৈরবকে অবশ্যই বাটিতে কারণ নিবেদন করতে হয়, অবশ্যই বাটিতে কারণ, তিনি মদ্য মাংস প্রিয়, তার রূপটাই এরকম সাংঘাতিক, ঠিক আছে। তাই কাল ভৈরবকে, কালরুদ্র ভৈরবকে বাটিতে কারণ নিবেদন করবে, করে ধূপকাঠি শিবলিঙ্গের সামনে বসে জপটা করতে হবে। উত্তর দিকে মুখ করে বসে জপ করবে, রুদ্রাক্ষের মালায় জপ করবে, প্রত্যহ 1008 বার জপ করে বাবার কাছে প্রার্থনা করো। পৃথিবীতে এমন কোনো তান্ত্রিক নেই যে তোমাদের ক্ষতি করতে পারবে।
ঠিক আছে, আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় আসছি, পরবর্তী এপিসোডগুলোতে ফলো করো। আর বারবার বলছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার 10 লক্ষ সাবস্ক্রাইবার আমার টার্গেট। এই টার্গেটকে খুব তাড়াতাড়ি তোমরা ফুলফিল করো। যে কোনো ভয়ঙ্কর গুহ্য থেকে গুহ্য বিষয় নিয়ে যদি জানতে চাও, আমি বলবো। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে তোমাদের লক্ষ লক্ষ ছেলে মেয়েদের কাছে পৌঁছে দেবো, যারা আধ্যাত্মিক চেতনাশীল, ঈশ্বর ভক্তি পরায়ণ, তন্ত্র মন্ত্রের প্রতি বিশ্বাস এবং তাদের শেখার জানার ইচ্ছা রয়েছে, অথচ ভালো গুরু তোমরা পাচ্ছ না বলে তোমরা এগোতে পারছো না। সাধনায় ধাপে ধাপে এগোতে হয়, সেই পদ্ধতি সেই রাস্তা আমি তৈরি করে দেবো, কিন্তু ভালো গুরু তোমরা পাচ্ছ না। ঘন্টার পর ঘন্টা পডকাস্ট দেখছো কিন্তু কিচ্ছু পাচ্ছ না, কিচ্ছু না, নিট ফল জিরো। কিন্তু আমার এই 5 মিনিটের অনুষ্ঠানে যে অথেন্টিক মন্ত্রটা দেবো, সারা জীবন তোমাদের কাজে লাগবে। ঠিক আছে, পরবর্তী এপিসোডগুলোতে খেয়াল রাখো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো। জয় মা তারা, জয় জয় তারা।